মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর সঙ্গে Modi র বৈঠক। ভারতের প্রধানমন্ত্রী narendra modi একরকম বিষণ্ণ মুখে বসে আছে, কথায় তার উচ্ছ্বাস নেই, আনন্দের ভঙ্গি নেই চোখে মুখে। Trump হাসি মুখে বলছেন, অনুগণ শীর্ষের মতো শুনছেন Modi. তারপর তেমন কোনো নাটকীয়তা নয়, অনুমিতভাবেই শেষ হয়েছে বৈঠক। Trump পরিষ্কারভাবেই জয়ী হয়েছেন, তার মিশন সাকসেস, তার জেমস বন্ড ভিলেন হান্টের মিশন সম্পূর্ণ। তবে Modi র পুরোটা সময় নিরুত্তাপ। Modi হয়তো অশ্রুজল চোখে আনমনে আকাশপানে তাকাননি, তবে তার মন ছিল উদাসীন। দুঃস্বপ্নের রাত শেষ হলেই বাঁচবেন এমন দশা। যদিও ভারতীয় গণমাধ্যমে ঠাসা সাফল্যের খবরে জ্বালানি চুক্তি কিংবা 35 যুদ্ধ বিমানের গুণকীর্তন করছেন তারা। বোঝাচ্ছে শত্রুর নিশানা ভেদ করতে মার্কিন এই বিমান দুর্দান্ত কিছু। কিন্তু কিনে সামরিক হ্যাঙ্গারে ফেলে রাখা ছাড়া Modi র দেশ আদৌ কোনো কাজে লাগাতে পারবে কি? বড়জোড় দু একটা এয়ার শোতেই হয়তো শোভা পাবে এই যুদ্ধবিমান। সেই সাথে রাজনীতির মাঠ গরমে কিছু গালভরা গল্প। অথচ লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হলো উল্টো। Modi র হাতে F-35 শুনেই আরও ক্ষেপে উঠেছে ভারতের চিরবৈরী রাষ্ট্র হিসেবে পরিচিত চীন। চীন বলছে, আপনারা কেনাবেচা, দর কষাকষি যা ইচ্ছা করেন সমস্যা নাই, তবে চীনকে এর ভেতরে টানবেন না, আর টানলে এর ফল ভালো হবে না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুয়া জিয়াকুন ওয়াশিংটনকে সতর্ক করে বলেছেন, তাদের বিক্রয় আলোচনায় দর কষাকষির কৌশল হিসেবে চীনের সাথে সংঘাত ব্যবহার থেকে বিরত থাকা উচিত। তিনি বলেন, জাতিগুলোর মধ্যে সম্পর্ক উন্নয়ন এবং সহযোগিতার পরিচালনার ক্ষেত্রে ক্ষেত্রে চীনকে আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ নয়। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও ও নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।